আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন স্বাগত করছি প্রবাস বার্তার নতুন একটি ভিডিওতে। বর্তমান সময়ে মালয়েশিয়াতে যারা অবস্থান করছেন ভিসা সহ অথবা ভিসা ছাড়া সবার জন্য রয়েছে সতর্কতা বার্তা। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি ঠিক তেমন একটি বিষয়। একানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে বাংলাদেশের সংখ্যা কত আজকের ভিডিওতে সেটি বলবো এবং কোথায় সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং বর্তমান সময়ে কলিংকে নিয়েও কিছু কথা বলবো, আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। বর্তমান সময়ে পাম অয়েল বাগানে ভিসা দেওয়া হচ্ছে কলিংয়ে, যে কেউ এটি না বুঝে মালয়েশিয়াতে চলে আসতে পারেন। কিন্তু মালয়েশিয়াতে আপনি যদি চলে আসেন আপনার জীবনযাত্রার মান কিন্তু হয়ে যাবে অন্য, কারণ পাম বাগানে থাকা অবস্থায় আপনাকে যে কোনো ধরনের অসুবিধামূলক কাজে হতে পারে। যদি আপনার বস ভালো হয় সেক্ষেত্রে আপনি ভালো ব্যবহার পাবেন, যদি আপনার বস ভালো না হয় সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক খারাপ ব্যবহার পেতে হবে। সুতরাং আপনার জীবনযাত্রা বা কাজের দৈনন্দিন যে ব্যবহারটা সেটিও খারাপ হবে, আপনার মালয়েশিয়াতে বসবাস করাও কষ্ট হবে। সুতরাং পাম বাগানের ভিসায় আসতে হলে অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে অনেক দিক এবং আসতে হবে তারপর মালয়েশিয়াতে। ইতিপূর্বে যারা পাম বাগানের ভিসাতে এসেছেন অধিকাংশই কিন্তু লাড়ি দিয়েছেন, অর্থাৎ পালিয়ে এসেছেন সেই সমস্ত কোম্পানি থেকে বা সেই সমস্ত পাম বাগান থেকে। সুতরাং যারা নতুন আসবেন তারা অবশ্যই বিষয়টি দেখবেন, ভাববেন এবং তারপরে মালয়েশিয়াতে আসবেন। প্রিয় দর্শক, পঁচিশে সেপ্টেম্বর মালয়েশিয়ার পাহাং রাজ্যে একটি অপারেশন পরিচালনা করা হয় এবং সেখান থেকে একানব্বই জনকে গ্রেপ্তার করা হয় এবং জায়গাটি ছিল একটি ফ্যাক্টরি বা কারখানা। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ জেআইএম অর্থাৎ জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে পরিচালিত একটি সমন্বিত অপারেশন কোয়ান্তানের গেবেংয়ের একটি ফ্যাক্টরি এলাকাতে এবং পুনর্ব্যবহারযোগ্য বা যে ফ্যাক্টরিটি চালু ছিল এবং সেখানে অপারেশন পরিচালনা করেন ওই কোয়ান্তান রাজ্যের পুলিশের সহায়তায় এবং অভিযানটি পরিচালনা করা হয় দুপুর বারোটার দিকে। জনসাধারণের তথ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুই সপ্তাহ ধরে অপারেশন টিমকে অবস্থানে যাওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল। সফলভাবে বিভিন্ন দেশের মোট একানব্বই জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে তেতাল্লিশ জন চীনা পুরুষ, একুশ জন পাকিস্তানি পুরুষ, উনিশ জন বাংলাদেশি পুরুষ, একজন ইন্দোনেশিয়ান পুরুষ রয়েছে এবং পাঁচজন চীনা মহিলা নাগরিক একুশ থেকে ষাট বছর বয়সী এবং দুই বছর ষাট বছর বয়সী দুই মহিলা মিয়ানমারের নাগরিক। এই অপারেশনটি মানব পাচারের শিকার ব্যক্তিদের শনাক্ত করার পদ্ধতিও ব্যবহার করে শ্রম বলপূর্বক পরিষেবা মানব পাচার সূচকের জাতীয় নির্দেশিকা নাইট টু পয়েন্ট জিরো এর উপর ভিত্তি করে দুর্বল জনগোষ্ঠীর উপর। প্রিয় দর্শক, আসলে আপনারা বুঝতে পারছেন বর্তমান সময়ে যে সমস্ত জায়গাগুলোতে অপারেশন পরিচালনা করা হচ্ছে বেশিরভাগ জায়গা কিন্তু চিহ্নিত করা হচ্ছে সেই সমস্ত জায়গাতে অভিবাসী শ্রমিক কর্মরত আছে এবং সেটি পরিচালনা করা হচ্ছে সেখানে কতজন অবৈধ আছে বা কতজন বৈধ আছে। যদি সেখানে অবৈধ শ্রমিক বা অবৈধ অভিবাসী থেকে থাকে তাহলে সেখানেই কিন্তু অপারেশন পরিচালনা করা হচ্ছে এবং অপারেশনটির মাধ্যমে সেই সমস্ত অভিবাসী শ্রমিকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। এক একজনকে বিভিন্ন ধরনের শাস্তি বা বিভিন্ন ধরনের অভিযোগের উপর ভিত্তি করে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদের যে ধরনের শাস্তি প্রাপ্য বা যার যে কয় মাস অবৈধ রয়েছে বা কার কি ধরনের অপরাধ রয়েছে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখা হচ্ছে। এবং যারা পাসপোর্টধারী রয়েছেন, অনেক জায়গায় আমরা শুনছি আহ একজনের কনস্ট্রাকশনের ভিসা, যেহেতু কনস্ট্রাকশন বা অন্যান্য সেক্টর সব বর্তমান সময়ে মালয়েশিয়াতে কাজের খুব সংকট, সুতরাং আপনার এক সেক্টরের ভিসা আপনি আরেক সেক্টরে কাজ করছেন, তো তেমন অবস্থায় যদি আপনাকে ধরে সেক্ষেত্রে আপনার জন্য জরিমানা রয়েছে এবং জেলও কিন্তু খাটতে হচ্ছে। যদি আপনি আহ ধরেন আপনার কনস্ট্রাকশন ভিসা আপনি কাজ করছেন ফ্যাক্টরিতে, তো সেক্ষেত্রে আপনাকে ধরলে মিনিমাম দুই সপ্তাহ জেল হতে পারে এবং আপনার জরিমানা দুই থেকে তিন হাজার রিঙ্গিত হতে পারে বা তারও বেশি হতে পারে। যদি আপনার কোম্পানি আপনাকে ঘুরিয়ে নিয়ে আসতে না দেয়, অর্থাৎ ছাড়িয়ে নিয়ে আসার জন্য না দেয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দেশেও পাঠিয়ে দিতে পারে। সুতরাং আপনি যে কোম্পানিতে পারমিটেড, মানে আপনি যেই কোম্পানিতে কাজের জন্য নিয়োগ হয়েছেন বা যে কোম্পানির আপনাকে পারমিট করে দিয়েছে, কনস্ট্রাকশন বলেন বা ফ্যাক্টরি বলেন বা অন্যান্য সার্ভিস সেক্টর বলেন, আপনাকে অবশ্যই সেই কাজ করতে হবে, অন্যথায় আপনাকে কিন্তু জরিমানার শিকার হতে হবে বা জরিমানা গুনতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বার্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।